এখানে বিষধর সাপ, ভয়ঙ্কর সাপ এখানকার খাদেম।
আর আমি একটা জিনিস শুনেছি যে এই মাজারের খাদেম নাকি সাপ।
হ্যাঁ জি জি, ওই যেখানে মাজার যাবেন ওই মাজারে ঢোকার সময় এখানে পাঁচ ধরতে দেখবেন একটা ফুটা রয়েছে, ফুটাটা এমন ভাবে টাইলস দিয়ে বেঁধে এই এই বটের গাছের ভিতর ঢুকে দেওয়া আছে, ওদিক দিয়ে আসা যাওয়া করে, ওখানে খাবারও দেয় খাদেম সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কি সচকে দেখছেন?
এই মাজারে বলে নাকি আপনি বড় হয়েছেন, একদম দুধ খাওয়ার শিশু, তখন বলে নাকি এখানে রেখে আপনার মা চলে গেছে নাকি এরকম?
হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ, শুক্রবার
হ্যাঁ, এটা ব্যাপার। আরে বাপ রে বাপ। আর ওরস শরীফ কবে হয়?
চৈত মাসের 6 তারিখে।
চৈত মাসের 6 তারিখ। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলায়। আপনাদের আজকে এমন একটি আশ্চর্য জিনিস দেখাবো যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমাদের এই বাংলাদেশ মানে 1200 আউলিয়ার দেশ। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন যে এক মাজারের, এই যে আমার পাশে যে মাজারটি রয়েছে, এই মাজারের খাদেম সাপ। দর্শক বন্ধুরা, এই সাপ নাকি তিন বেলা খাবার খায়। আমি যাব এই মাজারে, এই মাজারের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। ধন্যবাদ। আর কোন দিকে?
মাজার, মাজার
আচ্ছা ঠিক আছে।
একটা সাংবাদিক সাহেব বলছে মাজার কোথায়?
তাই দিল বাবা,
ওই যে দুর্লভ বাবা। হ্যাঁ হ্যাঁ, ইনি কিন্তু কাছের মানুষ ভাইজান।
দুর্লভ বাবার মাজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি আসি।
খাম বাবা।
থামেন, আমি হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই যে দেখুন, সামনেই রয়েছে সেই দুর্লভ বাবার মাজার।
বড় কথা সাপই হচ্ছে।
এই আমি শুনেছি যে এই মাজারের খাদেম নাকি সাপ।
ইয়েস,
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই দুর্লভ বাবার মাজারে। আসলে এই মাজারের খাদেম নাকি সাপ, এটা বাস্তবে আমি দেখানোর চেষ্টা করব।
এই যে চলে আসে
আপনারা ভিডিওটা না টেনে সাথে। বিশাল বড় একটা বট গাছ, এই আমি চলে এসেছি মাজারের পাশে।
বিরাট মাজার।
দর্শক বন্ধুরা, আমি যে দেখতে দেখতে চলে এসেছি সেই দুর্লভ বাবার মাজারে। দর্শক বন্ধুরা, এখানে একটি আশ্চর্য জিনিস আমি দেখে হতভম্ব হয়ে গেছি। এই যে আমার সামনে যে রোডটি গিয়েছে, এই দুর্লভ বাবার মাজারের সাইড দিয়ে এই রোডটা গিয়েছে নওগাঁ জেলার শখের পল্লীতে, যেখানে নওগাঁ জেলার মধ্যে ভালো একটি পার্ক নওগাঁ জেলার শখের পল্লী। আর তার পাশে দেখেন, আপনাদের দেখাচ্ছি, এখানে বিশাল বড় বড় ডাল, ডাল একবারে নেমে গিয়েছে। এই ডাল কাটার কারো কোনো শক্তি নেই, এই ডাল কাটলেই নির্ঘাত তার মৃত্যু। আর দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই মাজার শরীফের ভিতরে। এই মাজার শরীফের ভিতরের মাজারের যে খাদেম, সে নাকি সাপ। আমি যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন।
এবার শিকড় ছিঁড়েও এখন গাছ হয়ে যাবে। যেটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বট বৃক্ষর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাছের লতা পাতার থেকে যে বটের এই যে দেখুন, এটা কিন্তু ছেঁড়া যাবে না, আমি ছেঁড়লে কিন্তু আমার খবর আছে। এরকম এটা মাটিতে পড়লেই এখানে আবার গাছ হয়ে যাবে। এই যে দেখুন, আর এই যে দেখুন একটা রোড, এই রোডের একটা ঘটনা আছে। এটা তো মাজার, এটা রোড, এটা যে শখের পল্লীতে গিয়েছে, সামনে শখের পল্লী পার্ক। আর এই যে দেখুন, এটি যে বড় গাড়ি যাবে, এই দেখেন ডাল কিন্তু রয়েছে, এই ডাল যে কি কেউ কাটবে? হ্যাঁ, ক্ষমতা নেই। এই যে ডাল, ওই দেখেন এখানে যে ধান ক্ষেত, সবচেয়ে বড় বিষয়, এই ধান ক্ষেত এরই নিচ দিয়ে ধান লাগাবে, যদি হলে হলো, না হলে না হলো, কিন্তু কেউ এই ডাল কাটতে পারবে না। তার প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই হচ্ছে আর কোনো না, এটা হচ্ছে দুর্লভ বাবার মাজার। হোস করবেন, এখানে কেউ কোনো ক্ষমতা, তার প্রমাণ এই যে দেখুন মাথার উপরে বিশাল বড় ডাল, এই ডাল কেটে এই যে রাস্তা ক্লিয়ার করবে হবে না, বাবার রাস্তা বাবাই বুঝবে কিভাবে সেখানে মেনটেনেটি করবে, এটা সব এই বাবার উপর ছেড়ে দেয়। তো আমি যদি এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন সেই বট গাছের খালি গোড়া দেখুন যে কত বড় মোটা, এশিয়া মহাদেশের ভিতরে বলে না আগে বিখ্যাত গাছ বলে রয়েছে সেই ঝিনাইদহে। আমি বলবো এটাও কোনো দিকেই কম না। দেখেন কি অবস্থা, এই যে দেখুন ওই যে গাছের মাথা কত দূর পর্যন্ত চলে গেছে ডাল। আর এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাইলাম আপনাদেরকে, যে এই গাছের ডাল এই দেখেন রাস্তা মাথার উপরে দেখেন ঠেকতেছে, কিন্তু কেউ কখনো এই ডালগুলো কাটতে পারে না। ওকে, দেশ বাংলাদেশ। তো এখানে বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আসছি, এখানে জুতাটা রাখেন তো ভাই। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে প্রথমে আমরা তা জুতা খুলেই কিন্তু মাজারে ঢুকতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু মাজার শরীফ পাবো। এখানে ঢুকেই আমরা চোখে পড়লো এখানে একটা ছোট্ট একটি মসজিদ। আর বড় কথা এই যে বটবৃক্ষ গাছ, যে কত বড় গাছ, হ্যাঁ এই যে দেখুন এখানেও তার যে প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এগুলোই কিন্তু বট, যে কিছুক্ষণ আগে আমি বললাম। এই যে দেখুন অনেক জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বরগুলো দেখুন কি সুন্দর একবারে দাড়ির মতো ঝুলতেছে। আর এই হচ্ছে বাবার রোজা শরীফ। ওলি আল্লাহ দেশ বাংলাদেশ আমরা সম্মান করব, তারাই কিন্তু ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে ছিটিয়ে ছড়িয়ে কিন্তু রয়েছে এই দুর্লভ বাবার মতন অনেক বাবারা কিন্তু এসেছিল সেই আরব কান্ট্রি থেকে আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব বা ভিতরে যাওয়ার চেষ্টা করব, খাদেমের সাথে কথা বলার চেষ্টা করব। আর এই সেই গাছ, যেই গাছ অনেক, এই গাছের কাহিনী রয়েছে, কিন্তু আজকে বড় অনেক বৃষ্টি বা হওয়ার কারণে আমরা কিন্তু এখানে লোকজন তেমন ইয়ে করি না। আমরা আসছি সকালে। আর এখানে যদি আমরা বৃহস্পতিবারে আসি তাহলে এখানে কিন্তু অনুষ্ঠান হয়। আর বাৎসরিক অনুষ্ঠান কয় তারিখে কিভাবে হয় এটাও কিন্তু আমরা তুলে ধরবো, রোজ শরীফ কবে হয়, তো এগুলো জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এখানে এই পাশে আমরা দেখতে পেলাম যে এখানে যে একটা বিল্ডিং রয়েছে, মহিলারা বসবে, বসে থাকার স্থান, এখানে টিবল রয়েছে, ওজুখানা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে হয়তোবা এটা একটা অফিস রুম। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ওরস শরীফ বা অনুষ্ঠান হয় এখানে প্রতি বৃহস্পতিবার অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, বা শুক্রবারে, ঠিক আছে, প্রতি শুক্রবার। তো এই যে দেখুন অনেক বড় জায়গা। আর এই বাইরে গেলেও এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর এই মাজার যে বটবৃক্ষ গাছ, মানে পুরো মাজারের সীমানা জুড়ে এই গাছ যত দূর পর্যন্ত দেখেন। আমি ওই গেট দিয়ে প্রবেশ করছি, এটা কিন্তু অনেক দূর, এই গেটের ওই পাশ দেয়, তাই না রানা ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এখন আছি কোথায়? আর ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওই পাশ পর্যন্ত এই বটের গাছ কিন্তু ছায়া দিচ্ছে বা এই গাছটি কিন্তু অবস্থিত। আর এই যে দেখুন, আমি একটা পিক তুলে নেব, অসাধারণ। এই যে দেখেন, এই যে দেখুন। তো আবারও কিন্তু বৃষ্টি চলে আসছে বলতে বলতে। তো আমরা চেষ্টা করব যে আপনাদের এই পুরে দেখানোর জন্য। আর এই যে দেখুন সেই মাজারটি। আর বড় কথা এই যে দেখেন বটবৃক্ষ গাছ, কত বড় আয়তন জুড়ে নিয়ে কিন্তু এই গাছটি। এটা কিন্তু আপনারা সান্তার থেকে কিন্তু একটু পাশেই। আর এই শখের পল্লীর থেকে একটু, হ্যাঁ এই যে দেখুন।
ভিতরে দেন, ভিতরে।
আচ্ছা, এগুলো নতুন মাটি নাকি চাচা?
হুম, এই কিছুদিন আগে
কবে উঠাছেন এই মাটিগুলা? তাই? ও আচ্ছা আচ্ছা
গাছের গোড়া বেড়ায় গেছিল তো, এই জন্য মাটি দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তো ভালো হয়েছে, গাছটা আরো পুষ্টি পাবে। আচ্ছা, এই গাছের বয়স কত কেমন?
আমি বলতে পারবো না।
মানে আপনারাও বলতে পারবেন না? ও, তো অনেক দিনের
আমরা দেখছি আগে পাকিস্তান পেটে এখানে ঝুল্লু খেলাচ্ছিল, মরম হচ্ছিল।
এই জায়গায়
হ্যাঁ, প্রচুর লোক এলে জমিতে আবাদ করতে পারেনি।
এত মানুষ হতো
মরমের টাইমে।
মহরমের। আর ইয়া এখানে কি প্রতি শুক্রবার বলে অনেক লোক গুছে মিলন মেলা একবারে।
হ্যাঁ, পাক টাক করে খায় দায় চলে যায়।
প্রতি শুক্রবারে?
প্রতি শুক্রবার।
আরে বাপ রে বাপ। আর ওরস শরীফ কবে হয়?
চৈত মাসের 6 তারিখে।
চৈত মাসের 6 তারিখ। আচ্ছা আচ্ছা। এই যে দেখুন চাচা বললে চৈত্র মাসের 6 তারিখ। যারা এই ভিডিওটা দেখবেন আপনারাও কিন্তু আমন্ত্রিত, আসবেন, কারণ এই দুর্লভ বাবা কিন্তু এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। শাহজালাল শাহপরান এরকমই একজন আল্লাহর ওলি এখানে ঘুমাচ্ছেন। সে আবার আমাদের নওগাঁ বা সান্তাহার এই জমিনে। এই যে দেখুন কত বড় গাছের গোড়া, মনে হয় 3-5 শতক জমি নিয়ে কিন্তু এই বিস্তার খালি গোড়াটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। দেখতে পাচ্ছেন এই যে দুর্লভ বাবার মাজার, অনেক পরিচ্ছন্ন এবং পরিবেশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই হচ্ছে আমাদের নওগাঁ সান্তাহার। এখানে যে দুর্লভ বাবা ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, এখানে কিন্তু ঘুমাচ্ছেন এই বট বৃক্ষ গাছের নিচে। অনেক সুন্দর কিন্তু এই মাজারটি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। আর ওই যে আমি বলছিলাম যে জায়গাটি ওই যে ওটা, ঠিক আছে। তো যাই হোক, আমি ওদিকে কথা না বাড়াই। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের দুর্লভ বাবার মাজার শরীফ, রোজা শরীফ, যাই বলেন না কেন। এই যে এখানে আমি জুম করে দেখাচ্ছি, এখানে যেই খাদেম একজন ছিল সে আপাতত নাই, আর আরেকজন যে দায়িত্বশীল সেও কিন্তু নওগাঁতে চলে যাওয়ার কারণে আমরা কিন্তু বিস্তারিত যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা ওই সাইড থেকে একটু আপনাদেরকে দেখাবো, এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখেন, এরকম মাজার আসলে পরিষ্কার পরিচ্ছন্ন, এত চাকচিক্য কিন্তু আসলে পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দুর্লভ বাবার মাজার শরীফ। আর এই মাজার শরীফে আপনারা আসবেন, সব ফ্যামিলি আসবেন। আর প্রতি শুক্রবারে এখানে কিন্তু মিলন মেলা, মানে সব ভক্তরা আসেন, এখানে রান্নাবান্নি হয়, সিন্নি হয়, এখানে খাওয়া দাওয়া হয়, এখানে অনেক চুলা, সব কিছু জায়গা জায়গা, এখানে পা দেওয়ার মতো কোনো জায়গা থাকে না এই অঞ্চল, ঠিক আছে। আর এখানে আপনারা তো শুনলেন চৈত্র মাসের মনে হয় 6 তারিখ মহাপবিত্র ওরস শরীফ এখানে অনুষ্ঠিত। সেখানে তো অসংখ্য জায়গার থেকে, বিভিন্ন জেলার থেকে কিন্তু লোকজন এই মাজারে কিন্তু আসে। হ্যাঁ, আর সেই মাজার এই দেখুন, এই সেই মাজার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মাজার, সেই দুর্লভ বাবার মাজার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো, এই যে মাজারে আসলাম ভাই।
হ্যাঁ, আপনি তো ভাই সেলিব্রিটি লোক।
<laughs> আমি আবার সেলিব্রিটি জয় হয়, যেখানে মাজার সেখানে আমি যাই, একটু না মাজার জিয়ারত টিয়ারত করে।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কি আপনার সঙ্গে দেখা হলো, যাক। এ ভাই, তাহলে এই মাজার সম্পর্কে আমাকে সামান্য একটু কিছু বলেন।
এই মাজার সেই সময় যারা পুরাতন অলি আল্লাহ বাংলাদেশ সে সময় ইসলাম প্রচার করতে এসেছিলেন, তারই একজন এই দুর্লভ বাবা, দুর্লভ দেন রহমতুল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমাদের নওগাঁ বগুড়ার ভিতর সবচাইতে প্রাচীন পুরাতন এবং মানে সেরকম একটা কামেল মোকামেল অলি আল্লাহ এখানে কিন্তু ঘুমাচ্ছে বটবৃক্ষ গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আর সবচেয়ে বড় বিষয়, এখানে বিষধর সাপ, ভয়ঙ্কর সাপ এখানকার খাদেম।
আর আমি একটা জিনিস শুনেছি যে এই মাজারের খাদেম নাকি সাপ।
হ্যাঁ জি জি, ওই যেখানে মাজার যাবেন ওই মাজারে ঢোকার সময় এখানে পাঁচ ধরতে দেখবেন একটা ফুটা রয়েছে, ফুটাটা এমন ভাবে টাইলস দিয়ে বেঁধে এই বটের গাছের ভিতর ঢুকে দেওয়া আছে, ওদিক দিয়ে আসা যাওয়া করে, ওখানে খাবারও দেয় খাদেম সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কি সচকে দেখছেন?
হ্যাঁ, এখানে বর্তমানে সাপ রয়েছে, আমি নিজের চোখে দেখাই, এর আগে বাড়ি আসে, এখন আমি দেখিনি, তবে এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা খুব ভালো একটা অলি আল্লাহর মাজার। আর সবচেয়ে বড় বিষয়, এই যে আমার পাশে কিন্তু শখের পল্লী, নওগাঁ শখের পল্লী, আর তার পূর্ব পাশে কিন্তু এই মাজার, আর ওই যে এটার সামনে কিন্তু আবার সান্তাহার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নগর সকল্লি। হুম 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 হুম।
এটা অনেক একটা জাগ্রত মাজার। আর বড় বিষয়, এখানে আছে বট বৃক্ষ গাছ। এই মাজার যতগুলো জায়গা নিয়ে ততদূর জায়গা নিয়ে কিন্তু এই পাতা বট বৃক্ষ ডাল চলে গেছে।
হ্যাঁ, বিশাল বড় গাছ। হুম হুম হুম।
আর এই কেউ একটা পাতা যদি ছিঁড়ে সঙ্গে সঙ্গে মৃত্যু তার।
হ্যাঁ, শুনছি এটা, মানে একবার তো মাটিতে লাগিয়ে গেছে, তবুও কাছে নেই।
হ্যাঁ শুনছেন, একদম ওদের ধানের ভেঁয়ের ভিতর চলে গেছে, তাহলে ধানের জমি আলাদা 1 ইঞ্চি কাটতে পারবে না। তার প্রমাণ ওই যে দেখুন, ওই যে ওই সাইডে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এ তো ওরসই ভাই না?
হ্যাঁ, এখানে ওরা হয় চৈত্র মাসের 6 তারিখ, বাংলা চৈত্র মাসের 6 তারিখে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে সব বাংলাদেশে কোথাও কোনো মাজার নাই, সেটা এখানে সে ঘটে প্রতি শুক্রবারই ওরস।
হুম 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 হুম।
এখানে আসবেন, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, দাঁড়া থাকতে পারেন, দোকানপাট বসবে, মেলা লাগা দেয় একদম, এটা পুরাটা ভিতরে বাইরে সবসময় মহিলা পুরুষকে লুকে লুকারণ আপনার খাওয়া দাওয়া সব এর ভিতরে রান্না বাড়ি হচ্ছে, আপনি খাবেন।
এত। ও, প্রতি শুক্রবারে?
হ্যাঁ, একদম প্রতি শুক্রবারে।
যাক আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে বড় বিষয় ভাই, আমি এখানে আসলে আর কথা বলতেই ভয় হয়, কারণ অলিটা কিন্তু একটু 19-20 কথা হলে কিন্তু তাকে ছাড় দেয় না, এই জন্য তার নাম হচ্ছে দুর্লভ, মানে গতিশীল সেই বাবা মাজার।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ভাই ভালো থাকেন।
ওকে ভাই, আপনার কাছে অনেক কিছু শুনতে পারলাম, যাক ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি ভালো আছেন?
ভালো।
এই যে দুর্লভ বাবা মাজার, এই মাজারে বলে নাকি আপনি বড় হয়েছেন, একদম দুধ খাওয়ার শিশু, তখন বলে নাকি এখানে রেখে আপনার মা চলে গেছে নাকি এরকম?
হুম। হ্যাঁ বলে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ব্যাপারে একটু বলেন দেখি।
এটা আমি
কয়দিন আপনার বয়স তখন ফেলা চলে গেছে?
আমার হচ্ছে 50 বছর।
50 বছর এখন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই যখন রেখা চলে গেছিল, কেন রেখা গেল আপনার আম্মা?
আর বুড়ি আসছে, আর এই মা, এই মা হ্যামি থাকিছি।
হ্যাঁ তাই,
হ্যাঁ আছে না, ওই মা হ্যামি থাকিছি।
এই ছোটবেলার থেকেই?
ছোট মা হ্যামি আছে না।
তাই
হ্যাঁ কে না, এই মা হ্যামি
তো এখানে আসলে রাতে ভয় টয় দেখায় নাকি সবাইকে?
না না, হ্যাঁ,
হ্যাঁ, একদম জাগ্রত। কেউ যদি ওই গাছের ডালপালা কাটে বা কোনো সমস্যা, ক্ষতি হবে?
না, ক্ষতি হবে। হ্যাঁ, ক্ষতি হবে,
কি হবে? ওরা কি ধরনের ক্ষতি করে বা হতে পারে?
এটা আমি জানি না, ক্ষতি হবে।
কিন্তু ক্ষতি হবে। তো যদি বড় বড় ডাল তো হাইলা চলে আসছে, জমি পড়ে গেছে, কিন্তু এগুলো কেউ কাটতে পারবে না,
না, কাপড় না, মানে কাটা ক্ষতি হবে। হ্যাঁ হ্যাঁ।
তাই ক্ষতি হয়ে যাবে। ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালাম মন্ডল, মোহাম্মদ দুল্লা বাবা, মাজার ছোট
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে থাকেন তাই?
আমি থেকে। হ্যাঁ
তা আপনার দুধ কাকার শিশু তখন বলে নাকি দেখা চলে গেছিল,
হ্যাঁ, আমি দুল্লা বাবা খোঁজ থেকে নিয়ে দিয়েছি।
আপনাকে লিয়ে লিছে, তখন থেকে এখানেই বড় হচ্ছেন মাজারেই,
হুম, হ্যাঁ, আর একটা মেয়ের সাথে মা আমি থেকেছি।
তাই? দুইজনে, কেউ ছিল না।
হ্যাঁ, আর কে না, না কে খাবে না, না না।
তো এখানে তো আশেপাশে বাড়িও নাই, ভয় লাগে না রাতে? তাই?
হ্যাঁ, এই এই খাটবি মা আমি থেকেছি, কে থেকে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, সবচেয়ে একটি আশ্চর্য বিষয় যে এই আল্লাহর যে অলি যে মাজারে এসেছিলাম, তারা তো আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য আমাদের এই বাংলার জমিনে শায়িত রয়েছে, এখানে শাহাদত বরণ করেছিল। দর্শক বন্ধুরা, এখানকার এক আঙ্কেল অনেক খুশি মনে এখানকার যে মাজার শরীফ রয়েছে, এর পাশে অনেক আম বাগান রয়েছে, সেই আম বাগান থেকে একটি আম আমাকে উপহার দিয়েছে। আমি এত যে খুশি হয়েছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। দর্শক বন্ধুরা, আপনারা দোয়া করবেন যেন আপনাদের এই রকম সুন্দর সুন্দর জায়গা দেখানোর তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই দুর্লভ বাবার মাজারে এবং মাজারটি আমি ঘুরে দেখলাম, আসলে অনেক সুন্দর একটি মাজার। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই যে মাজারের উপর বিশাল বড় একটা বট গাছ। এই বট গাছের যদি আপনি একটা পাতা ছিঁড়েন বা কাটেন, আপনার অনেক ক্ষতি হতে পারে, এমনকি আপনার মৃত্যু হতে পারে। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করেছিলাম মাজারের একবারে ভিতরে ঢোকার জন্য, কিন্তু এখানে কোনো লোক না পাওয়ার কারণে আমি ভিতরে ঢুকতে পারলাম না। তবুও চেষ্টা করেছি সব কিছু তুলে ধরার। দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।